এত বড় প্রজেক্ট বসিও নিয়ে এলাম না, জালও নিয়ে এলাম না। নেয়ার পারে তো মাছ মারার পাইতাম, বাইত না যাবার পাইতাম। বন্দে মায়া লাগাইছ।
কিরে তুই নদীর পাড়ে কি করস?
এই যে প্রচুর মাছ দেখতেছি, এই যে মাছ, এই যে কত কত মাছ, আমার বড় বড় মাছ।
এখন তোর বর্তমান মন মেজাজ কিরকম আছে?
মন মাজাজ তো বালা আছে। কে কি হইছে?
বর্তমান ঠান্ডা না গরম?
মন মাছ ঠান্ডায় আছে। সকালবেলা আম্মা ভাত বাইরে দিল, ভাত টাত খায়া এই যে মাছ দেখে আছি, বড় বড় মাছ, কত বড় বড় মাছ। ভাবতেছি মাছ ধরে নিয়ে বাইর যামু। কে?
তোর কি রাগ টাক আছে?
আমার তো রাগ টাক নাই, কিছু কবে চালে ক, রাগ টাক কবে মারি দেয়া লাইছি, এখন বয়স টয়স হইতাছে, বিয়ে শাদি করবো। কি কবি ক?
আমগরে পাড়ার বিলকিস আছে না, ওর তো বিয়ে ঠিক।
হ, এলাকার মেয়ে বোনাই বিয়ে শাদি হবো, বাচ্চা কাচ্চা হবো, এটাই তো স্বাভাবিক। কি করলি? কার বিয়ে? কার বিয়ে? কার সঙ্গে কার বিয়ে?
আমগরে পাড়ার বিলকিসের ফার্মেসি আলার সঙ্গে বিয়ে।
এই মুরগি কম আছে আমার, এত বড় প্রজেক্ট আনি মাছ ধরলে 5 লাখ টাকা মাছ বেচামু। বল বলে বিয়ে, এই শালার বা বিয়ে,
আর বলে রাগ না। এই সবাই আমার না দেখা রাখা রাখা।
আমার সিনা নয়, আজকে বিয়ে করে দামু। বিলকিস, বিলকিস, বছর ভাই, বছর ভাই, এই তুই হানো বাইরস নাই, কার থেকে ডরাস ভাই না?
এই কিডা তুই?
দেখ বছর ভাই, টুকু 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 দেন শ্বশুর বেড়া কি সুত আসিলে আমার না কয়ে কার সঙ্গে মেয়ের বিয়ে দিবা।
ওরে মোর জ্বালা, এই ভেড়ি মোর, আমার ঘরে আমার খাই, এই তোরে কেন কইতে হবো যে আমার বেড়ি কই বিয়ে দিমু? এই তুই কিডা?
দেখ বছর ভাই, টুকু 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 দেন শ্বশুর বেড়া, ছোটবেলা থেকে মানুষ কম আমি, আর টপাক করে রোজ না বিয়ে করে লাবো, এটা আমি মাইনে নিব না। এই জিনতি আমি আজকে বমু, দেহি কি বিয়ে দেন। সাহস দেখছো কি?
দেখ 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 দেখ, ওর সাহস কত বড়, আমার বাড়িতে এসে আমার মেয়ের বিয়ে আটকাবো। এই তুই যাস না, আনামি থেকে যা, সর।
শুনো এই বছর ভাই, টুকু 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 দেন শ্বশুর বেড়া। বিলকিস, তুমি আমার ভালোবাসো না?
হ, আমি তোমারে ভালা পাই, আমি তোমাকে ভালোবাসি।
শালা হারামজাদার বাচ্চা, আজকে তোর খাইছি।
মুরুব্বি মুরুব্বি মুরুব্বি, আমি থাকতে আমার বউয়ের গায়ে আসর হবে দিব না। এই যে আমি বইলাম। দেখ বছর ভাই, থুকু থুকু থুকু, দেখ শ্বশুর ভাই, কম্বুপুর নিবাসী বছর ভাই, বছর শ্বশুরের একমাত্র কন্যা বিলকিস বেগমের অন্তর আলী খান বিবাহ করিতাছে 1,05,000 টাকা দেন ধার্য করিয়া।
কি কইলি হারামজাদার বাচ্চা? তোরা এসে খাইছি, তোরা এসে খাইছি।
মুরব্বি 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 হারান খান, হারান হারান, কি শুরু করছেন?
এই খান বাড়াই।
হারান।
এই উঠ, রাম কাছে।
এই বিলকিস, তোর আমি ছাড়া কেউ বিয়ে করাবো না, রেডি থাকিস বিলকিস, এই বিলকিস, রেডি থাকিস।
হ্যাঁ।
এত সহজ না, আমি মুরব্বী বাইচে থাকতে আমার মেয়েরে তোর কাছে বিয়ে দিব না, এত সোজা না।